আসসালামু আলাইকুম। একটা সংবাদ দেখলাম, জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ মামলায় কাল ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন হাসনাত আবদুল্লাহ। যখন আবু সাইদ নিহত হয় তখন আমরা মানে এটা খুব স্বাভাবিকভাবে আমরা জানি যে এই সময় হাসনাত আবদুল্লাহ ঢাকায় অবস্থান করছিলেন। তো ঢাকায় অবস্থান করে হাসনাত আবদুল্লাহ আসলে কি সাক্ষ্যটা দেবেন আমি বুঝতেছি না। এইখানে আসলে সাক্ষ্যের বিষয়টা মানে কি ধরনের সাক্ষ্য বা কি ধরনের নাটক মঞ্চস্থ হচ্ছে সেটা মানে আমার কাছে বোধগম্য নয়। কারণ হাসনাত আবদুল্লাহর এখানে সাক্ষ্য দেওয়ার কি আছে? আবু সাইদের মামলায় হাসনাত আবদুল্লাহ তো জানো, আমার ধারণা হাসনাত আবদুল্লাহ আবু সাইদকে চিনতই না। হাসনাত আবদুল্লাহ হয়তোবা পরবর্তীতে যখন এই আবু সাইদের হত্যাকাণ্ড বা নিহতের ঘটনা ভাইরাল হয় তারপরে সম্ভবত হাসনাত আবদুল্লাহ এটা সম্বন্ধে অওয়াকিবহাল হয়েছে। এর আগে হাসনাত আবদুল্লাহ তো জানার কথা না, বা জানলেও আবু সাইদকে চেনার কথা না। এটা খুব সিম্পল ব্যাপার। তো এই মামলায় এই সাক্ষীর মানে হাসনাত আবদুল্লাহ সাক্ষ্য দেবেন, কেন সাক্ষ্য দেবেন, কি জন্য সাক্ষ্য দেবেন বা এই সাক্ষ্যের প্রয়োজনীয়তা কি আমি জানি না। তবে আমার কাছে এই জিনিসটা হাস্যকর মনে হয়েছে এবং মনে হয়েছে যে নাটকটা মানে মঞ্চস্থ করতে গিয়ে বা ট্রাইব্যুনাল এবং ট্রাইব্যুনালের লোকজন যা করছে তা একটা মানে এই আদালতের শুধু আদালতকে তো প্রশ্নবিদ্ধ করবেই না, সেই সাথে বিচার ব্যবস্থাকে পুরোপুরি প্রশ্নবিদ্ধ করবে। আর এই ধরনের আমার মনে হয় এই ধরনের হাস্যকর জিনিস বা যেগুলো বিতর্কিত বিষয় হিসেবে গণ্য হয় সেগুলো আদালতে না নেওয়াটাই মঙ্গলজনক। কারণ আমরা একটা বিচার প্রক্রিয়াটা বিচারের মতোই হওয়া উচিত এবং বিচার যাতে কোনো রকমের প্রশ্নবিদ্ধ নয় সেদিকে লক্ষ্য রাখা উচিত। কিন্তু সেটা সম্ভবত হচ্ছে না। হাসনাত আবদুল্লাহর সাক্ষ্য বা অন্যান্যদের যেসব সাক্ষী হাজির করা হচ্ছে আবু সাইদের হত্যা মামলায়, সেটা আমার কাছে সত্যিই মানে বিচারের এই বিচারটা নিয়ে প্রশ্নবিদ্ধ আমার মনেই প্রশ্ন আসছে এবং প্রশ্নবিদ্ধ হওয়াটাই স্বাভাবিক। ধন্যবাদ।